নির্লজ্জ। আমাদের মুখ্যমন্ত্রীর মতো এত নির্লজ্জ মানুষ আমি সত্যি দেখি, এবং এত ইনসেন্সিটিভ। আজকে হিন্দুদের খুন করা হচ্ছে, মারা হচ্ছে, একটা স্টেটমেন্ট তার মুখ থেকে নেই। অথচ সেদিনকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে উনি বললেন বর্ডার খুলে দেওয়া হোক, সমস্ত ওখানকার মানুষ চলে আসুক। শুধু রাজনীতি। এই মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে আমাদের তো বাংলাদেশ সরকারের সাথে কোনো কিছু নেই, কিন্তু যেভাবে আমাদের হিন্দু ভাই বোনেদের অত্যাচার হচ্ছে, এবং নাইনটিন ফর্টি ওয়ানে যে হিন্দু পপুলেশন ছিল অ্যারাউন্ড টোয়েন্টি এইট পার্সেন্ট, এখন সেটা seven point six five percent. হিন্দুদেরকে শেষ করে দিতে চাইছে। They want to make it an Islamic country. পাকিস্তানের মতো একটা ইসলামিক কান্ট্রি করতে চাইছে, হিন্দুদের শেষ করে দিতে চাইছে। সেই কারণেই আজকে হিন্দুদের অত্যাচার এবং হিন্দুদের যে লড়াইয়ের যে মুখ, আমাদের চিন্ময় মহাপ্রভুকে কালকে অ্যারেস্ট করা হয়েছে। এগুলো আমরা সহ্য করব না। হিন্দুদের অনেক অত্যাচার হয়েছে, হিন্দুরা খুব নরম জাতি, সবকিছু আমরা মেনে নিই, সব অত্যাচার আমরা নিজের গায়ে নিয়ে নিই, আমরা নীলকণ্ঠ মহাদেবের মতো। না, আর নয়, আর মানব না। এই প্রতিবাদ হবে এবং পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে।
সোমবার দিকে ব্যবসা কি বন্ধ হবে? শুভেন্দু দা এটাই বললে যে পুরো বন্ধ করে।
হ্যাঁ, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা বলেছেন, ভারত সরকারের কাছে আবেদন জানিয়েছেন সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া হোক। আজকে মুসলমানের ওপর যদি অত্যাচার হয়, পৃথিবীতে যে ছাপ্পান্নটা দেশ আছে তারা সমস্ত এক একজোট হয়ে লড়াই করে। কোথায় কোন মুসলমানকে মারা হয়েছে তাতে আমার কোনো আপত্তি নেই। আর যদি খ্রিস্টানকে জেরুজালেমে মানা হয়, তাহলে ইউনাইটেড স্টেটস থেকে শুরু করে সমস্ত খ্রিস্টানদের এক হয়ে যায়। আর হিন্দুরা কি বানের জলে ভেসে এসছে? হ্যাঁ, যে কেউ বলবে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দাও, তার কোনো পানিশমেন্ট নেই, হিন্দুদের বাংলাদেশে মারা হবে, আমরা কি মুখ বন্ধ করে সহ্য করব? আর নয়, এনাফ is enough.
দিদি কি মনে হয় যে আগের সরকারই কি ভালো ছিল? কি মনে হয়, মানে হাসিনার সরকারই কি ঠিক ছিল?
অবশ্যই, অন্তত এইভাবে তো ডিসক্রিমিনেশন হয়নি, এইভাবে তো হিন্দুদের অত্যাচার করা হয়নি, একটা শান্তিপূর্ণ পরিবেশ ছিল। এ কোন দেশ যেখানে মহিলাদেরকে রাস্তায় পেটানো হচ্ছে হিজাব পরেনি বলে? আজকে যে মহিলারা শেখ হাসিনাকে সমর্থন জানায়নি, আর যারা আজকের যুগের বাংলাদেশের মহিলা, আমি তাদেরকে সম্মান জানাই, তারা শিক্ষিতা। আজকে তারা কি বলবে যাদেরকে হিজাব পরতে বাধ্য করা হচ্ছে? ফান্ডামেন্টালিস্ট। আমরা এগুলো সমর্থন করি না।
বাংলাদেশে হিন্দুদের জন্য আপনারা পথে নামলেন, তাদের কি বলবেন আপনারা?
আমরা পাশে আছি, আপনাদের পাশে পশ্চিমবঙ্গের হিন্দুরা, ভারতবর্ষের হিন্দুরা, সারা পৃথিবীর হিন্দুরা আমরা আছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন পাঁচই আগস্টের পর যে খুলে দেওয়া হবে বাংলাদেশিদের জন্য, আজকে চিন্ময়ের জন্য
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে উনি বলেছিলেন যে ইন্টারন্যাশনাল ফেন্সিং খুলে দেওয়া হোক।
আজকে বলছেন না কিছু।
আজকে কোনো ওনার তো মুখে কথা নেই, কারণ তুষ্টিকরণের রাজনীতি করতে হবে তো। থার্টি পার্সেন্টের ভোট ব্যাংক, তারা তো যদি রেগে যায়, তারা যদি অভিমান করে, উনি যদি বাংলাদেশের হিন্দু নিয়ে কিছু বলেন, এই কারণেই তো নির্লজ্জ। আমাদের মুখ্যমন্ত্রীর মতো এত নির্লজ্জ মানুষ আমি সত্যি দেখি। অ্যাবসলিউটলি মমতা ব্যানার্জি তুষ্টিকরণের রাজনীতি ছাড়া আর কিছু জানেন না।
এখানে ভেদাভেদের রাজনীতি, এখানে বিভাজনের রাজনীতি, এখানে মুসলমানদের জন্য এক নিয়ম, হিন্দুদের জন্য এক নিয়ম। এখানে অন্যায় যদি কেউ করে, যে কেউ অন্যায় করুক তার পানিশমেন্ট হওয়া দরকার। হিন্দু করুক তারও পানিশমেন্ট হবে, মুসলমান করুক তারও পানিশমেন্ট হবে, কিন্তু এখানে তা হয় না। এখানে সম্পূর্ণভাবে তুষ্টিকরণের রাজনীতি চলছে এবং আমরা বাংলাদেশে সেটা দেখতে পাচ্ছি। আজকে বাংলাদেশে হিন্দুদের মারা হচ্ছে, তো মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই।
এবার কি তাহলে হিন্দু রাষ্ট্রের সময় হয়েছে বলে মনে করছেন?
হিন্দু রাষ্ট্র অনেক বড় কথা, আমার মতো সামান্য কার্যকর্তা, সামান্য বাংলার মানুষ, এত বড় কথা আমি বলবো না। তার জন্য কেন্দ্রীয় সরকার আছে, তার জন্য আমাদের শীর্ষ নেতৃত্ব আছে, তারা ডিসাইড করবে।
যে নোবেল প্রাইজ পাওয়া ইউনূস কি পুরোপুরি ব্যর্থ হচ্ছেন?
হ্যাঁ,
নোবেল প্রাইজ পাওয়া ইউনূস কি রাষ্ট্র চালাতে পুরোপুরি ব্যর্থ হচ্ছেন?
সম্পূর্ণ ব্যর্থ। যে মানুষকে সম্মান দিতে জানে না মানুষ হিসেবে, যে মানুষের মধ্যে ভেদাভেদের রাজনীতি করে, যে হিন্দুদের শেষ করে দিতে চাইছেন, আমি সেই মানুষকে সম্মান করি না। সেই মানুষের লিডার হওয়ার বা নেতা হওয়ার কোনো অধিকার নেই।
ইসকনকে নিষিদ্ধ করার ডাক তোলা হচ্ছে বাংলাদেশে।
করবেই তো, কারণ হিন্দুদেরকে শেষ করতে চাইছেন। নাইনটিন ফর্টি ওয়ানে যে হিন্দুরা টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, আজকে সেই হিন্দুরা seven point six five percent. কেন? এই জন্যেই বাংলাদেশ সরকার চাইছে হিন্দুদের শেষ করে দিতে, যাতে জিরো হিন্দু থাকে ওখানে, শুধু মুসলমানরাই ওখানে থাকবে, শুধু ফান্ডামেন্টালিস্টরা থাকবে, মহিলারা হিজাব পরে যাবে। ঠিক যেরকম আফগানিস্তান, পাকিস্তান, ঠিক সেটাই করতে চাইছে বাংলাদেশ।
কিছুদিন আগে আপনারা আজ যেখানে দাঁড়িয়ে আছেন এখানে বামপন্থী অনেকে ছিল যারা বাংলাদেশের আন্দোলনের সমর্থনে রাস্তায় নেমেছিল এই জায়গাতেই।
আজকে বামফ্রন্টের সম্বন্ধে আর আলাদা করে কি বলবো, সেই জন্য তো তারা নিশ্চিহ্ন। আজকে তারা যে ধরনের রাজনীতি করে এসেছে, সেই কারণে বাংলার মানুষ তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে।
মৌলবাদ যখন তার শক্তি বাড়ে বা বাড়ায় বা বাড়ানো হয়, তখন বিপদ কীরকম হয় বাংলাদেশ দেখলে বোঝা যাচ্ছে, জ্বলছে। এ শুধু গতকালকের ঘটনায় নয়, গত দু তিন মাস ধরে একই রকমের ঘটনা ঘটছে। আমরা তখনও বলছিলাম মৌলবাদ প্রশ্রয় পাচ্ছে। ভারতবর্ষে মৌলবাদ প্রশ্রয় পেলে কি হয়, ভারতবর্ষে মানুষ টের পাচ্ছেন। সরকার একেবারে রাম মন্দিরের পাশে গিয়ে দাঁড়িয়ে গেল, যেটা সরকারের কাজ নয়, তাতে একটা অংশের মানুষ শঙ্কিত হচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, সারা ভারতবর্ষ দেখলে আমরা যেমন বুঝি, বাংলাদেশ দেখলে একই রকমভাবে বোঝা যাচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, মৌলবাদ খুব বিপজ্জনক। ভারত সরকার, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, একটা সময় আমরা একই বাংলা, ফলে এখানে কজ অফ কনসার্নটা অনেক বেশি, কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত হোক বাংলাদেশ হোক যেই হোক, মৌলবাদের বিরুদ্ধে সমগ্র মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে রক্ষা করা, শান্তি প্রতিষ্ঠা করা, শান্তির পরিবেশ রক্ষা করা, এটা যেমন বাংলাদেশের জন্য জরুরি তেমন আমাদের জন্যও জরুরি। আমাদের দেশ সেই মনোভাবে নিশ্চয়ই কথা বলতে পারে, না হলে অসুবিধে পড়তে হবে।
তবে একটা ভিডিও যেমন বলা হচ্ছিল, ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে তা সত্য নয় বলে দেখা যাচ্ছে। কোনটা সত্য নিশ্চয়ই পরখ করে দেখার সুযোগ আছে কারণ না কারণ, কিন্তু জাতীয় পতাকার পাশে অন্য একটা পতাকা তোলার কারণে দেশদ্রোহ হয়েছে বলে যে অভিযোগ করা হচ্ছিল চিন্ময়ানন্দ স্বামী সম্ভবত নাম, তার বিরুদ্ধে, এখন দেখা যাচ্ছে ওটা তো জাতীয় পতাকা বাংলাদেশের নয়। ফলে বেঠিকভাবে কি দেশদ্রোহী বলা হলো? এবং দেশদ্রোহী এই তকমাটা মৌলবাদীরা, সাম্প্রদায়িক বাহিনী, তারা তো ব্যবহার করতে পছন্দ করে, স্বৈরাচারী বাহিনী ব্যবহার করতে পছন্দ করে। আমাদের দেশে আমরা দেখিনি জেএনইউ ছাত্র তাদের সব দেশদ্রোহী দাগিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে কি একই রকমভাবে দেশদ্রোহী দাগিয়ে দেওয়া হচ্ছে? আমাদের দেশে দেশদ্রোহী দাগিয়ে দিলে যেমন অপরাধ, বাংলাদেশের দেশদ্রোহী দাগিয়ে দিলে তার চাইতে বেশি ছাড়া কম অপরাধ হবে কেন?
ইসকনকে নিষিদ্ধ করার ডাক তোলা হচ্ছে বাংলাদেশে।
করবেই তো, কারণ হিন্দুদেরকে শেষ করতে চাইছে। নাইনটিন ফর্টি ওয়ানে যে হিন্দুরা টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, আজকে সেই হিন্দুরা seven point six five percent. কেন? এই জন্যেই বাংলাদেশ সরকার চাইছে হিন্দুদের শেষ করে দিতে, যাতে জিরো হিন্দু থাকে ওখানে, শুধু মুসলমানরাই ওখানে থাকবে, শুধু ফান্ডামেন্টালিস্টরা থাকবে, মহিলারা হিজাব পরে যাবে, ঠিক যেরকম আফগানিস্তান, পাকিস্তান, ঠিক সেটাই করতে চাইছে বাংলাদেশ।
কিছুদিন আগে আপনারা আজ যেখানে দাঁড়িয়ে আছেন এখানে বামপন্থী অনেকে ছিল যারা বাংলাদেশের আন্দোলনের সমর্থনে রাস্তায় নেমেছিল এই জায়গাতেই।
আজকে বামফ্রন্টের সম্বন্ধে আর আলাদা করে কি বলবো, সেই জন্য তো তারা নিশ্চিহ্ন। আজকে তারা যে ধরনের রাজনীতি করে এসেছে, সেই কারণে বাংলার মানুষ তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে।